জিয়া মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান করব, কামরাঙ্গীরচরে যারা জিয়া মঞ্চের রয়েছেন, আমাদের যে একত্রিশ দফা এই কাঠামো তারেক রহমান দিয়েছেন, এই একত্রিশ দফা সবার দ্বারে দ্বারে আপনারা পৌঁছে দিবেন।
বিগত ষোলো বছর যারা এই কামরাঙ্গীরচর নিয়ে ছিনিমিনি খেলেছিল, কামরাঙ্গীরচরের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছিল, কামরাঙ্গীরচরের মানুষকে উচ্ছেদ করতে চেয়েছিল, উৎখাত করতে চেয়েছিল, আল্লাহর রহমতে তাদেরকে, আল্লাহর খাস রহমতে আল্লাহর পক্ষ থেকে তাদেরকে দেশ থেকে এই জাতি, বাঙালি জাতি উৎখাত করে দিয়েছে।
আপনারা জানেন, দীর্ঘ তেত্রিশ বছর ধরে তিলে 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 আজকে জিয়া মঞ্চ সারা বাংলাদেশের ওয়ার্ড পর্যন্ত একটি বিস্তীর্ণ সংগঠন, সেটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে যে সংগঠনটি, এবং এই নেতৃত্বে যারা আছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম, জনাব ফয়জুল ইকবালের নেতৃত্বে যে সংগঠনটি, সেটি হলো জিয়া মঞ্চ। সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া একটি জনপ্রিয় সংগঠন, সেই সংগঠনটি আমরা করতেছি করতেছি যার নাম জিয়া মঞ্চ। আপনারা জিয়া মঞ্চ সম্বন্ধে ভাববেন, জিয়া মঞ্চ নিয়ে চিন্তা করবেন, জিয়া মঞ্চ নিয়ে আরো একটু রিসার্চ করবেন, দেখবেন জিয়া মঞ্চের কার্যক্রম, দেখবেন জিয়া মঞ্চের নেতৃত্ব, দেখবেন জিয়া মঞ্চের সারা বাংলাদেশে ওনাদের কাজ, দেখবেন জিয়া মঞ্চের সেন্ট্রাল সেক্রেটারি, সেন্ট্রাল প্রেসিডেন্ট সহ অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন ওনাদের চিন্তা চেতনা, ওনাদের সারা বাংলাদেশের যে কাজগুলো, প্রতিদিনের যে সাংগঠনিক কাজগুলো আপনারা ভাববেন।
ছোটখাটো সহযোগী সংগঠন নয়। উনিশশো তিরানব্বই সালে জিয়া মঞ্চ সংগঠন যখন তৈরি হয়, মেজর মান্নান, তৎকালীন সাবেক মন্ত্রী মেজর মান্নান ও রেহানা সালামের নেতৃত্বে হাঁটি হাঁটি পা করে জিয়া মঞ্চের বয়স এখন তেত্রিশ। জিয়া মঞ্চ এখন একটি সুগঠিত সংগঠন, একটি সুঠামদেহী যুবক। জিয়া মঞ্চ কোনো সহযোগী সংগঠন বলে এটাকে হেলায় হারিয়ে দেবেন না কেউ। অন্যান্য সহযোগী সংগঠন যারা আছে, শুধু সহযোগী সংগঠন না, আমরা অন্য অন্য অনেক অঙ্গ সংগঠনকে চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের সমপরিমাণ লোকজন আপনারা হাজির করতে পারবেন না। সারা বাংলাদেশ থেকে আমরা উনত্রিশে সেপ্টেম্বর আমরা প্রমাণ করেছি, বিএনপি পার্টি অফিসের সামনে যে আউটডোর প্রোগ্রাম করেছি, আমরা প্রমাণ করেছি জিয়া মঞ্চ কোনো দোকানদারি সংগঠন নয়, জিয়া মঞ্চ কোনো ভুইফোড় সংগঠন নয়। এই জিয়া মঞ্চ আপনার জিয়াউর রহমান নামের উপরে সংগঠন। জিয়াউর রহমান নাম, জিয়াউর রহমান আমাদের আদর্শ।
আর যে যে যার ভিতরে জিয়াউর রহমানের আদর্শ কাজ করে সে কখনো ভুইফোড় হতেই পারে না।
দফা পড়বেন, একত্রিশ দফা সম্পর্কে জানবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা কি কেন বলছে, আপনারা পড়লে, মনোযোগ সহকারে পড়লে আপনারা বুঝতে পারবেন আসলে একত্রিশ দফা দেওয়া মানে আমাদের দেশটা ওই যে রুগ্নগর বলছি, রুগ্নগর থেকে এটা সুস্থ করলে হবে। রুগ্নগর যখন আপনি সামনে কোরবানি কোরবানি কিনতে গেলে রুগ্নগরকে দেখে না, টাকা পকেটে যায় থাকুক একটা ভালো করে কিনতে যায়। আর আমাদের দেশটাকে এমন রুগ্ন করে গেছে, বহির্বিশ্ব আমাদেরকে এখন বিশ্বাস করতে চায় না, আমাকে সহযোগ করতে চায় না যে আমাদের কিভাবে দিয়া আমাদেরকে ঋণ দিতে গেলে কিভাবে তারা ব্যাক পাবে। কারণ হাতে তো ঋণ নিতে নিতে আমাদের সবার মাথায় যে শিশুটা কালকে জন্মগ্রহণ করবে সে ঋণের বোঝা নিয়ে কিন্তু জন্মগ্রহণ করবে। বহির্বিশ্ব জন্মগ্রহণের পরে তারা ভাতা পায়, আর আমরা কি হয় ঋণের বোঝা নিয়ে আসি। এইসব কিন্তু আমাদের ঋণ থাকবে না। আমাদের এই রাষ্ট্রনায়ক জন তারেক রহমান বলছে বেকার ভাতা দেবে, দেশের উন্নতি হলে দেশ যেভাবে চলে সেভাবে চলার জন্য এই একত্রিশ দফাটা করা হয়েছে।
কাজ করি আল্লাহ আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া অসুস্থতাকে আপনি শিফায়ে কামেলা আজলা দায়মা তাদের আপনি নসিব ফরমান। আল্লাহ অতি তাড়াতাড়ি ওনাকে আপনি সুস্থতা দান করিয়া দেন। আল্লাহ অতি তাড়াতাড়ি আপনি ওনাকে সুস্থতা দান করিয়া দেন। আল্লাহ সুস্থতার জিন্দিগি আপনি তাকে দান করিয়া দেন। রব্বানা তাকাব্বাল মাকসুদানা ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ফাগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.